আচ্ছা, এত দুষ্টু রে। হ্যাঁ, এই তুমি পড়তে পড়তে ঘুমাও কেন? তোমার আর ঘুম ধরছে? হ্যাঁ, পড়ার কোনো নাম নেই, তোমার ঘুম ধরে। যেভাবে বলবো সেভাবে বলবা।
হ্যাঁ, পায়ে দিক দিয়ে বের করে দিছ।
বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কি পড়বো? হ্যাঁ, আজকে আমরা ছড়া ও ছবিতে আরবি বর্ণের পরিচয়, ঠিক আছে? আজকে ছড়া ও ছবিতে আরবি বর্ণের পরিচয় হব, ঠিক আছে? আচ্ছা, এর প্রথমে দাও আলিফ। আলিফতে কি? আল্লাহ।
আল্লাহ বা
বা, বাতে কি? এদিকে তাকাও বাবা। বাতে কি? বা না, বাইতুল্লাহ।
আল্লাহ
সুন্দর করে বসো, আল্লাহ নাহলে পাপ দিবে। হ্যাঁ, এটাকে বলো। তা, তাতে কি? তওবা। সা, সাতে কি? সামারুন। উঠে বসো, দুষ্টুমি করে কেন? পড়ার সময় দুষ্টুমি করে না। সামারুন। জিম, জামালুন। হা, হাতে কি? হাকিম। এইদিকে তাকা বাবা, ঘুমায় না, পড়ো একটু, তুমি লক্ষ্মী ছেলে, বলো। খা, খাতে কি? খুবজুন। কি? খুবজুন। ডাল, ডালতে কি? দিন। আরে ঘুমাচ্ছিস কেন রে? সুন্দর করে পড়ো বাবা, সুন্দর করে পড়ো, একবার বললে হবে। জাল, জালতে জাহাবুন। র, রতে কি? রিজকুন। এই আল্লাহ পাপ দিবে। রিজকুন বলো, রিজ কুন। হ্যাঁ, সুন্দর করে পড়তে অল্প সময় তো বাবা। ঝ, ঝতে কি? জাকাতুন। সিন, সিনতে কি? সাআতুন। তারপর শিন, সিনতে কি? সামসুন। সোয়াদ, এটা তুমি সুন্দর করে রাখো। হ্যাঁ, সোয়াদ, হ্যাঁ সোয়াদ, সোয়াদতে কি? সুবহুন। দোয়াত, দাইফুন। তোয়া, তিলফুন। মুগুডাও, তিলফুন। জোয়া, এবার বললে শেষ। জোয়া, হ্যাঁ, জারফুন। আইন, ইলমুন। গাইন, গসুলুন। ফা, ফালাকুন। ফালা, ফালা কুন।
কাফ, কাফ, কাফ তো কি কোরআন। কাফ কিতাবুন। লাম, এইদিকে লাম, লাহমুন। মিম মুয়াজ্জিনুন, বলো মুয়াজ্জিনুন। নুন নাউমুন। ওয়াও ওয়ারদুন। হা হিলালুন। লাম আলিফ লাইবুন। হামজা, হ্যাঁ, ঘুম চলে আসি। হামজা দাও, হামজা। আরে, তো দুষ্টুমি করে পড়ার সময় শেষ তো, আর অল্প দুইটা আছে, আর দুইটা আছে না। হামজা আন্নামুন ইয়া ইয়াতিমুন। তাহলে আরবি হরফ কয়টি? উনত্রিশটি। আরবি হরফ বা বর্ণ কয়টি? উনত্রিশটি। কয়টি? উনত্রিশটা। কয়টা? হ্যাঁ, পায়ের দিক দিয়ে বের করে দিছ, দুষ্টু কোথাকার। সবাইকে সালাম দাও, সালাম দাও, জোরে একটা সালাম দাও। বলো সবাই, বলো সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।